আমরা প্রতিদিন যে পানিটা খাই, সেটা নিয়ে কি কখনো ভেবে দেখেছি? শহরের রাস্তায় হাঁটছি, গরমে গলা শুকিয়ে গেছে, তাই কাছের দোকান থেকে একটা বোতলজাত পানি কিনে খেয়ে ফেললাম। অনেকেই ভাবেন বোতলের পানি মানে বিশুদ্ধ পানি, কারণ সেটা তো ফ্যাক্টরি থেকে আসে, লেবেলে থাকে এবং প্রচুর মানুষ কিনে খায়, নিশ্চয়ই ভালো হবে, তাই তো? কিন্তু আসলে কি তাই? বোতলের ভিতরে যা আছে সেটা কি সত্যি বিশুদ্ধ, নাকি এটা শুধু আমাদের বিশ্বাস নিয়ে একটি ব্যবসা? বাংলাদেশে বোতলজাত পানির বাজার প্রতি বছর কয়েক হাজার কোটি টাকার। শহরে তো বটেই, এখন গ্রামেও অনেকে মনে করে মিনারেল ওয়াটারই সবচেয়ে নিরাপদ। আর এই বিশ্বাসের উপর ভর করেই গড়ে উঠছে শত শত পানি বোতলজাত করার কোম্পানি। কিন্তু প্রশ্ন হলো, এই পানিগুলো আসলে আসে কোথা থেকে, আর এগুলোর মান কেমন? অনেক কোম্পানি এই বোতলের ভেতরের পানিকে মিনারেল ওয়াটার বলে বাজারজাত করে, কিন্তু বিশেষজ্ঞরা বলেন বেশিরভাগ ক্ষেত্রে এগুলো আসলে সাধারণ নলকূপ বা ট্যাপের পানি। হ্যাঁ, কিছুটা পরিশোধন করা হয় ঠিকই, কিন্তু সেই পরিশোধন প্রক্রিয়া কি আদৌ যথেষ্ট? অনেক সময় দেখা গেছে এই পরিশোধন ঠিকভাবে না হওয়ায় পানিতে থেকে যাচ্ছে ব্যাকটেরিয়া, ভারী ধাতু, এমনকি বিষাক্ত কেমিক্যালও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, শহরের বাজারে চলা অনেক বোতলজাত পানিতে রয়েছে কলিফর্ম ব্যাকটেরিয়া, যা সরাসরি পেটের অসুখ, ডায়রিয়া এবং টাইফয়েডের মতো রোগের কারণ হতে পারে। আরও একটি ভয়ঙ্কর বিষয় আছে, সেটা হলো এই বোতল নিজেই পরিশোধিত প্লাস্টিক নয়। এই প্লাস্টিক বোতল তৈরি হয় সাধারণত পলিথিলিন টেরেপথালেট নামক এক ধরনের প্লাস্টিক দিয়ে। এই বোতল যদি রোদে পড়ে থাকে বা অনেকক্ষণ গরম জায়গায় রাখা হয়, তখন এই প্লাস্টিক থেকে বের হয় বিপিএ নামক এক ধরনের রাসায়নিক, যেটা শরীরের হরমোনে ব্যাঘাত ঘটায়। গবেষণা দেখা গেছে বিপিএ আমাদের শরীরে ক্যান্সার, ডায়াবেটিস, এমনকি বন্ধ্যাত্বের মতো সমস্যা তৈরিতে ভূমিকা রাখে। আরও একটা ব্যাপার, অনেক সময় বোতলজাত পানি রিসাইকেলড বোতলে ভরা হয়, মানে হলো পুরানো বোতল আবার ব্যবহার করা হয়। এই রিসাইকেল করা বোতল ঠিকভাবে পরিষ্কার করা না হলে আগের ব্যাকটেরিয়া বা রাসায়নিক যেতে পারে নতুন পানিতেও। কিছু অসাধু কোম্পানি তো আরও এক ধাপ এগিয়ে, তারা সোজাসুজি ট্যাপের পানি বোতলে ভরে বাজারে ছাড়ে, শুধুমাত্র বোতলের গায়ে লাগিয়ে দেয় লেবেল। কিছু কোম্পানির বিরুদ্ধে এরকম ভুয়া পানির ব্যবসা চালানোর অভিযোগ এসেছে এবং মাঝে মাঝেই ভেজাল বিরোধী অভিযানে তাদের কারখানা সিল করে দেওয়া হয়। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি সব কোম্পানির পানি খারাপ? না, তা অবশ্যই নয়। কিছু ভালো ব্র্যান্ড আছে যারা সত্যি স্ট্যান্ডার্ড মেনে পানি শোধন করে, যেমন আর ও, ইউভি ফিল্টারিং, ওজোন ট্রিটমেন্ট ইত্যাদি ব্যবহার করে। তবে সমস্যা হলো, আপনি বোতলের গায়ে লেখাটা দেখে বুঝতে পারবেন না সেটা কতটা কার্যকরভাবে করা হয়েছে, কারণ কোনো নির্দিষ্ট মান যাচাইয়ের সুযোগ সাধারণ মানুষের হাতে নেই। বিশেষজ্ঞরা বলেন, বোতলজাত পানি তখনই নিরাপদ যখন সেটা নির্দিষ্ট সময়ে তৈরি হয়েছে, সঠিকভাবে সংরক্ষণ করা হয়েছে এবং সেই ব্র্যান্ডটি বিশ্বস্ত। কিন্তু আমাদের দেশের বাস্তবতায় এই তিনটি জিনিস একসাথে পাওয়া বেশ কষ্টকর। ফলে আপনি যেটা বিশুদ্ধ পানি ভেবে খাচ্ছেন, সেটা হয়তো শরীরের জন্য আরও বড় বিপদ তৈরি করছে। এই জন্যই অনেক গবেষক বা স্বাস্থ্য বিশেষজ্ঞ পরামর্শ দেন, যদি সম্ভব হয় বাসার পানিকে বিশুদ্ধ করে খাওয়ার ব্যবস্থা করুন। বর্তমানে বাজারে অনেক ধরনের ভালো filter, R O system, U V filter পাওয়া যায়। এসব ব্যবহারে আপনি নিজেই পানির গুণাগুণ নিয়ন্ত্রণ করতে পারবেন। আর বোতলজাত পানি খেতে হলে অবশ্যই বিশ্বস্ত ব্র্যান্ড বেছে নিন। বোতলের গায়ে ম্যানুফ্যাকচারিং ডেট আর এক্সপায়ারি ডেট ভালো করে দেখে নিন। দেখুন বোতলটা ঠিকমতো সিল করা আছে কিনা, কোথা থেকে সংগ্রহ করছেন সেটাও গুরুত্বপূর্ণ।
কারণ রোদের মধ্যে রাখা পানির বোতল বিপিএ নিঃসরণ হতেই পারে। সবচেয়ে বড় কথা, আমাদের সচেতন হতে হবে। শুধু বিজ্ঞাপন দেখে সিদ্ধান্ত নিলে চলবে না। মিনারেল লেখা মানেই সেটা ভালো পানি নয়, এই ভুল ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ যেটা আমরা প্রতিদিন শরীরে নিচ্ছি, সেটা যদি বিশুদ্ধ না হয়, তাহলে তার ক্ষতি হয় একটু একটু করে, কিন্তু ফলাফলটা হয় ভয়ঙ্কর। তো আজকে যদি আপনি বোতলের পানি খান, তাহলে আরেকবার ভালো করে বোতলটা দেখুন, ভাবুন এর ভেতরে কি সত্যি বিশুদ্ধতা আছে, নাকি আপনি শুধুই এক ব্যবসায়ীর ফাঁদে পড়ছেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন আরও গুরুত্বপূর্ণ সচেতনতা বৃদ্ধির ভিডিও পেতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।